আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ওভেন র্যাক। সো প্রথমত এটা দিয়ে শুরু করি। এটা দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওয়ার্কের একটা ওভেন র্যাক। এটার উচ্চতা আছে হচ্ছে পাঁচ ফিট এবং পাশে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, মানে আড়াই ফিট, ডেপথ আছে হচ্ছে দেড় ফিট বা আঠারো ইঞ্চি। এটা সুন্দর ডিজাইন করা আছে। সাইডটা দেখেন, এই সাইডে সুন্দর ডিজাইন করা। এগুলো কিন্তু হচ্ছে আপনার নিচে যে ফ্লোরটা আছে কিন্তু কাঠ দেওয়া আছে, আর এখানে একটা ড্রয়ার করা আছে, ভিতরে ভাই সেম ফিনিশিং করা, এবং নিচে একটা বক্স করা আছে। এটা হিউজ পরিমাণে স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে এটার ভিতরে। হ্যাঁ, এটার ভিতরে অনেক কিছু রাখা যাবে। আর এটা আমাদের প্রত্যেকটার কিন্তু হচ্ছে আপনার ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে এবং হচ্ছে কালার ওয়ারেন্টি থাকবে হচ্ছে দশ বছরের। হুম, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে এগারো হাজার পাঁচশো টাকা। এটা ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এই ধরনের শুবক্স আপনারা কিন্তু কাস্টমাইজ করে ডিজাইন অথবা কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো এরপরে যেটা আছে এটা দেখেন, এটার মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই দুই ফিট। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং, এটা সিম্পল ডিজাইনের ভেতরে। এটার প্রাইস আছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটাতেও ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এবং পাশে যেটা আছে এটাও সেম প্রাইস, আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ এটা নিতে পারবেন। এরপর যেটা আছে এটা দেখেন, এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই দুই ফিট, গ্লাস পাল্লা করা। হ্যাঁ, এটা গ্লাস পাল্লা করা, ভিতরে হিউজ পরিমাণে স্পেস করা আছে। আমাদের এইটার বর্তমান প্রাইস থাকতেছে কিন্তু আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। এটাও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। এবং এরপরে যেটা আছে, যারা একটু ছোট সাইজের ভিতরে চান, তিন ফিট বাই দুই ফিট, মানে উচ্চতা হচ্ছে তিন ফিট, এদিক দিয়ে আছে দুই ফিট। এটাও কিন্তু একটা বক্সটা, বক্সে কিন্তু হিউজ পরিমাণে স্পেস, অনেক জায়গা আছে এটার ভিতরে। তো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটাতেও ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই যে তিন ফিট দুই ফিট ওভেন র্যাকটা। এবং আমাদের যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের লিখিত, এবং হচ্ছে কালার ওয়ারেন্টি থাকবে দশ বছরের। আর এগুলো আমাদের কাছ থেকে ডিজাইন, কালার, সাইজ সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। না আসতে পারলে কাউকে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে বুঝে দিয়ে যাবে, তারপর অর্ডার করবেন। আর সেটাও যদি সম্ভব না হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কলের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, ইনশাল্লাহ তারপরে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।